হ্যালো গাইস, আজকে আমাদের এই ম্যাচটা খেলার পরে আমাদের লেভেল আপ হইব। দেখবাম আজকে লেভেল আপে কী পাই। আর আমাদের লেভেল আপ উপলক্ষে আঙ্গরে মেলাডি কিল করতে হইব। এখন তার লাগে আমরা একটা র্যাঙ্ক ম্যাচে সিএস র্যাঙ্ক স্টার্ট দিলাম। এখন একটা প্রথমে একটা ডাবল ইউএসপি নিয়ে গেলাম, যাই।
अबे तू थोड़ा सा बहन का लोड़ा क्या?
এই যে দেখা তোর পুরো প্লেয়ার, মার মার লাগা লাগা headshot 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 headshot. এই বালা কিল চুরি করছে, হালা বালা কিল চুরি করে নিছে। এই হেডশট, এই দেখছুন গাইস, তিনটা ড্যামেজ আছে। যাই হোক, এই ম্যাচের মধ্যে আমার বুইয়া করতে হইব এই পুরো প্লেয়ারের মধ্যে। যাই এখন কি গান নেম, এখন আমরা নেম হইল এক্সিমেট। এক্সিমেট নিয়ে সবটিরে রেড ডট দিয়ে মারব। কই ওই যেটা এসে নেমগুলো, হ্যাঁ মার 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 মার। এই যে একটা রেড ডট, এই যে ডাউন ডাউন ডাউন, আরেকটা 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 আরেকটা, লাখ লাখ। এই যে আবার খিচুড়ি শালা, হে বুকে চোদা খিচুড়ি করছে চলে। এই জায়গা আবার খিচুড়ি করতে কি কইতাম রে ভাই রে ভাই। যাই হোক, এই রাউন্ড আমরা জিততে গেছি। কি কতগুলো ফোরো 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 প্লেয়ারের মধ্যে আমরা যেভাবে হোক বুঝা করতে হবে। যাক এখন কোথায় ওয়াল লই লই এই যাই অনুপ্রুটে এই এক বুদ্ধি পাইছে, একবারে আটকাইতে যাই না, আমি সবটি এলাম আর এই যে নাইস খেলে তারা কিল চুরি করবার। এখন খেলা কিল্লা চুরি করিস, তবে কিল চুরি করার বুদ্ধি আটকে দিছি যা। তখন সবটা আমি একা একা মারো। কই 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 একটা তো দেখি না রে। এই এই যে যে একটা রেড ডট, এই রে headshot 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 লাগছে। এই এই রে বডি শট লাগিয়েছে, আমি বট হয়ে গেছি। এই এই যে রেড ডট, এই এস এখন তো এস করে লাইছি। আমার থেকে পুরো প্লেয়ারটা কেডা আছে? হ্যাঁ আচ্ছা যাই হোক, এখন একটা আমরা গান গাইলাই, গান গাওয়ার পরে এনিমি মারো। আজও প্রতি রাতে জেগে থাকি এনিমির আশায়, এনিমি গেল কোথায়? পরে পরের লিস্টটা কি? আমি তো আর পাই না। আচ্ছা আবার আজও প্রতি রাতে জেগে থাকি এনিমির আশায়, এনিমি গেল কই দিল এই গান গাই। যে যাই হোক, আমরা দিকে দিকে যাই। এই গ্যাস মাথা উপরে কি আমার, হ্যাঁ এই যে যাই, এই ডান দিকে এরকম, এই কই এনিমিগুলো কই একটা আছে, নাই নাই নাই, ওই যে এই যে পুরো এই যে এই যে মার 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 মারিস না মারিস, এই রেড ডট, এই রেড ডট, রেড ডট, কই আরেকটা কই, এই আরেকটা কই, ওই মারিস না মারিস না ভাই, মারিস না, মিস করবো আমার লাগবো ভাই ভাই ভাই, মারিস না মারিস না মারিস না মারিস না। এই যে এই যে এই যে রেড ডট, এই জায়গায় বুইয়া এস করে লেছি। দেখুন গ্যাস কি পুরো ফুল প্লেয়ারের মধ্যে আমি কিবা মারলাম এনিমিগুলারে। এই আমার মতো যদি মারতে চান তাহলে আমার আমার অনুসরণ করতে হইব। আমি একদিন একটা টিপস দেব, এই টিপস আনি আর আমি মারবেন। দেখছুন আমি এই গ্র্যান্ড মাস্টার উঠতে করছি, এই জন্য লেভেল আপ হইব, লেভেল আপ, এই লেভেল আপ হইব।
এই এই তিরিশ লেভেল আমরা পার হয়ে গেছি গাইস, তিরিশ লেভেল। এই কি দিল এটা উপরটা? প্যান থার না কি যেন বাঘের লোগো, মানে কমেন্ট করে জানাই।